নমস্কার বন্ধুরা, Bangalir Ghare o baire চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর একটা লাইভ নিয়ে এসেছি তোমাদের সামনে। হঠাৎ করেই আজকে ঠিক করলাম যে আজকে লাইভে আসবো, সেই জন্য লাইভে এলাম। আসলে আজকে একটু অবসরে আছি, সেই জন্য ঠিক করেছি যে লাইভে আসবো। হ্যাঁ, এই তো এখানে আছি। হ্যাঁ, ছাদে এসছি। ঠিক আছে। তোমরা যারা যারা লাইভে জয়েন হয়েছো তারা প্লিজ হাই করে দাও, তাহলে বুঝতে পারবো যে কারা আছো লাইভে।
কারা কারা জয়েন হয়েছো লাইভে তারা যদি একটু কমেন্ট করে জানাও যে ঠিকমতো তোমরা শুনতে পাচ্ছ কি না, তাহলে আমার একটু সুবিধা হয়। ঘরের ভেতরে নেটওয়ার্কের খুব প্রবলেম হচ্ছিল, বারবার আপ ডাউন করছিল নেটওয়ার্ক, সেই জন্য ছাদে এলাম। সবাইকে জানাই হ্যাপি হোলি, যদিও হোলি পার হয়ে গেছে। তোমরা কে কিভাবে হোলি সেলিব্রেট করলে, কে কতটা রং খেললে, সেটা শুনবো বলে বা বলবো বলেই লাইভে এলাম। কি হাওয়া দেখ ছাদে, খুব সুন্দর লাগছে না হাওয়াটা? হ্যালো, কে আছো? দেখ হাওয়াতে ওদের লাইটটা কিভাবে দুলছে দেখ, ভেঙে না পড়ে যায়। চাঁদটা পুরো ঢেকে গেছে মেঘে, এতক্ষণ চাঁদটা জ্বলজ্বল করছিল।
বন্ধুরা না করো তাহলে আমি বুঝতে পারছি না কে কে আছো, কে কোথা থেকে দেখছো, প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। আদৌ আমার ভয়েসটা শোনা যাচ্ছে কি না, ছাদে প্রচুর হাওয়া, কথাটা মানে সরে যাচ্ছে, শুনতে পাচ্ছ কি না সেটাও জানালে ভালো হয়। ফোন করলে আসবে না আমারটায়, don't disturb mode করা আছে। না করে রেখেছি, না তো 14 বার ফোন করবি। হ্যাঁ আয় ওপরে চলে আয়, আছে তো একজন। এই তো গল্প করছি বন্ধুদের সঙ্গে, যদিও বন্ধুদের দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, একটা একটা না ভরা। নেটওয়ার্কের ভীষণ প্রবলেম, এত আপ ডাউন করছে না নেট, মনে হয় লাইভটা কন্টিনিউ করতে পারবো না, কেটে যাবে এক্ষুনি। যার জন্য ছাদে এলাম আমি, যে ঘরের ভেতরে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম করছে, সেই জন্য ছাদে এলাম যাতে ভালো নেটওয়ার্ক পাওয়া যায়। তাও বারবার প্রবলেম হচ্ছে, এক্ষুনি বোধহয় কেটে যাবে জানিস নেটটা। হুম, কর তোর গান তুই কর, তুই তোর গান কর। না আমি ওইদিকে সরে যাচ্ছি, তুই গান কর। তিনজন দেখছে, কিন্তু কে কে দেখছে কোথা দেখছে বুঝতে পারছি না। বন্ধুরা কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, নয়তো মনে হচ্ছে আমি ভূতের সঙ্গে কথা বলছি।
হাওয়া আছে প্রচুর, দেখ। রাত্রিবেলা কি আর বোঝা যায় ঝিল। কটা বাজে দেখ তো, কেটে যাচ্ছে বারবার। 5G তো দূরের কথা, 2G 1G কিছুই থাকছে না, কোনো চিহ্নই নেই নেটওয়ার্কের। হ্যাঁ, ওই জন্যই তো উপরে এলাম। না না, আস্তে আস্তে এসেছি, পা টিপে টিপে এসেছি। কেন জোরে কথা বললে কি হবে? জোরে কথা বল। আমি তো বলছি, তুইও বল। আবার বাফারিং হচ্ছে দেখ, এবার কাটবে। অনেকক্ষণ সার্ভিস দিয়েছে, এবার এবার কেটে যাবে মনে হচ্ছে। হুম। হুম।